অত্যন্ত মর্মান্তিক একটা পথ দুর্ঘটনা। সাড়ে তিন বছরের এক শিশু, সে স্কুল থেকে বাড়ি যাওয়ার পথে লরির চাকায় পিষ্ট হয়ে মারা গেল। আমাদের গঙ্গারামপুর থানার নয়াবাজার এলাকায় যে শ্মশান রয়েছে, সেই শ্মশানের সামনের ঘটনা। যেটা জানা যাচ্ছে, প্রতিদিনের মতো ওই শিশু কিন্তু স্কুল ছুটির পরেও আজকে তার বাবার সাথে মোটর বাইকে করে কিন্তু বাড়ি ফিরছিল। সেই সময় নয়াবাজার থেকে একটা লরি কিন্তু গঙ্গারামপুরের দিকে আসছিল। সেই সময় শ্মশানের সামনে কোনো কারণবশত লরির সাথে মোটর বাইকের সংঘর্ষ হয়, তারপরেই কিন্তু মোটর বাইক উল্টে যায়। সেই সময় কিন্তু লরির চাকা কিন্তু ওই সাড়ে তিন বছরের শিশুর উপর দিয়ে উঠে যায়, যার কারণে কিন্তু লরির চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে কিন্তু শিশুর মৃত্যু হয়। অত্যন্ত একটা মর্মান্তিক ঘটনা, একটা মায়ের কোল খালি হয়ে গেল। আজকে এমন ঘটনায় কিন্তু ওই এলাকাতে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। বেশ কিছুক্ষণের জন্য কিন্তু যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে গঙ্গারামপুর থানার পুলিশ পৌঁছে কিন্তু পরিস্থিতি স্বাভাবিক করে। যদিও ঘাতক যে লরিটি রয়েছে তাকে কিন্তু গঙ্গারামপুর থানার পুলিশ আটক করেছে।
ও তো বাইক নিয়ে বাইকে করে আসছিল, লরি মেরে দিয়েছে।
আচ্ছা, তারপরে
কোথা থেকে ফিরছিল আপনার?
ও পরশু স্কুল থেকে বাড়ি ফিরছে ওর বাবার সঙ্গে।
কার সঙ্গে ফিরছিল?
স্কুল স্কুল থেকে ওর বাবার সঙ্গে ফিরছিল। প্রত্যেক দিনই আসে, আমরা দিয়ে আসি, হয় আমার ভাই দিয়ে আসে, হ্যাঁ আমি দিয়ে আসি, আবার নিয়ে আসি আমরা। এই অবস্থায় আসতে এখানে একটা লরি ধাক্কা মেরেছে, ও পড়ে গেছে এসে আগে, আর আমার ভাইয়ের এখানে লেগেছে, ভাইও পড়ে গেছিল।
বাইক নিয়েছিল?
হ্যাঁ, বাইক নিয়ে।
বাইক নিয়েছিল।
আপনার ভাইয়ের কি ভাইয়ের কি কি কোথায় লেগেছে?
ভাইয়ের এইখানে লেগেছে, কোমরে লেগেছে।
কোমরে লেগেছে।
এখন হসপিটালে পাঠালাম গাড়ি করে।
কোথায় থেকে কোথায় যাচ্ছিল? কোথায়?
গঙ্গারামপুর কলোনিতে স্পোর্টস স্কুল থেকে গোপালপুরে আমাদের বাড়ি, বাড়িতে ফিরছে।
বাড়িতে ফিরছিল। কি মনে হয়, মানে মানে কিভাবে হলো এটা বিষয়টা? আপনারা কি জানলেন এখানে?
আর ও যখন আসছিল তো ওরা তখন একটা লরি ওকে ধাক্কা মেরেছিল। ধাক্কা মারার পরে ও এদিকে পড়ে গেছে, পিছন দিকে ছিটকে। আমার ভাইকে বলছে, ভাইয়েরও লেগেছে, কিন্তু ভাসতে মাথার উপর নাকি কোথায় লেগে, মানে একদম স্পটে এখানে ডেথ হয়ে গেছে।
লরিটাকে কি আটক করা হয়েছে?
লরি নাকি থানায় স্যালেন্ডার থানাতে ঢুকে গেছে।
তো ওই যে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াশোনা করে, আমার ছেলের বয়সী, তিন ক্লাস বয়স।
আচ্ছা, হ্যাঁ,
তো স্কুল থেকে ওর বাবা প্রতিদিনের মতো দিয়ে আসে, প্রতিদিন নিয়ে যায়। একটার দিকে ছুটি হয় স্কুল। তো সেই মতো ওর বাবা বাইকে করে নিয়ে যাচ্ছিল। নিয়ে যাওয়ার পর যেমন নিয়ে আসে প্রতিদিন বাড়িতে ঠিকঠাকই চলে আসে। তো দশ মিনিট পর আমার ওয়াইফের কাছে ফোন আসে যে অ্যাক্সিডেন্ট হয়েছে, ডাক নাম হচ্ছে ক্যান্ডি, ক্যান্ডি আর নেই। আমার বউ তো শুনে মানে যে শখ খেয়ে আমার বউ তো মূর্ছা যাওয়ার মতো অবস্থা।
তোমার কে হয়?
আমার বউ বাচ্চাটা ভাগ্নি হবে আমার ভাইরার মেয়ে।
না, বাচ্চাটা কে হয়?
এসে কি দেখলেন এখানে দাদা?
এসে আমি কিছুই দেখতে পাইনি। এসে দেখলাম এখানে একটু ঘিলু বা মাংসপিণ্ডর মতো পড়ে আছে দেখলাম।
কি শুনলেন কি আপনি?
শুনলাম নাকি বাচ্চাটা পিছনে আসছিল, কোনো কারণে ওর বাবার বাইক স্লিপ করেছে, বাচ্চাটা পড়ে যায় এবং পিছন থেকে লরি এসে পিষে দিয়েছে। এইটুকু আমি শুনলাম। মানে আমি এখনো ডিটেলস জানি না, আমার আসা এখানে দশ মিনিট হলো। তো আমি তো এই ধাক্কা আমি সামলাতে পারছি না যে কি বলবো।
আপনার নাম?